হায় ভগবান, আর বৃষ্টি কি আর হবে না? বৃষ্টি হচ্ছে না বলে গাছে দিন দিন সব রস শুকিয়ে যাচ্ছে, আর তাড়িও ঠিকঠাক হচ্ছে না। আজকে তিনটা ভাঁড় তাড়ি রস পড়েছে, এই তিনটা ভাঁড়ে আরো সাতটা ভাঁড় জল মিশাবো, তাহলে মোট দশটা ভাঁড় তাড়ি হবে। কিন্তু এইভাবে আর কতদিন চলবে তাড়ি ভাঁড়িয়ে জল মিশিয়ে?
有人，
দাঁড়া রে সবাই।
বাড়া, তোর আবার কি হলো রে কালটু?
এ বাড়া বোকা চোদরা, তাড়ি খাওয়ার জন্য খচখচিয়ে যাচ্ছিস, আর চাকনাটা কে নেবে? হ্যাঁ বোকাচ্চা, তাই কি লেওড়া দিয়ে খাবি? আরে হ্যাঁ রে, তাই তো চাকনাটা নিতে ভুলে যাচ্ছি। যা রে ফুটো, তাড়াতাড়ি চাকনাটা নিয়ে আয়।
হুঁ বাড়া, আমি তাড়ি খাওয়াবো আর আমি চাকনাটা নিয়ে আসবো, তাহলে তোরা কি আনবি রে?
有人，
হ্যাঁ বাঞ্চোদরা।
ঠিক আছে, তাহলে আমি আর চিরকুট চাকনাটা নিয়ে আসছি, আর তোরা ভদা তাড়িটা নিয়ে আসিস যা।
ঠিক আছে বাড়া, যা নিয়ে আয়।
চল রে চিরকুট, ভদা আমরা চাকনাটা নিয়ে আসি। হ্যাঁ কালটুদা চলো।
হ্যাঁ চল বাড়া বিদ্যুৎ, তাড়াতাড়ি নিয়ে আসি। হ্যাঁ
হ্যাঁ বাড়া চল, তাড়িটা নিয়ে আসি।
কই গো পাশিয়াল খোড়া, আমাকে দুই ভার তাড়ি দাও গো বাড়া। আরে বাপ, তোরা এসে গেছিস, ওখানে গিয়ে বস, আমি এক্ষুনি তাড়ি নিয়ে আসছি।
দেখো খুড়া, আজকে বাড়া তাড়ির সঙ্গে জল মিশিয়ে কোনো রকম ঝোলঝাল করবে না তো?
আরে না না, কি যে বলুন বাবু, জল মিশাবো কেন?
有人，
আচ্ছা তাহলে কাকা, কালকে তাড়িটা খাওয়ার পর যখন ওই ওই করে ডিকার মারছিলাম তখন ডাবার জলের মতো বাস ছিল কেন?
হ্যাঁ বাড়া, তাই তো, কালকে যখন তাড়ি খাচ্ছিলাম মনে হচ্ছে ডাবার জল খাচ্ছি, তাড়ি না। আরে কি যে বলেন না বাবু, মানে হয় ডাবার জল মিশাবো কেন? আসলে কি জানো, ওই তাল গাছগুলো না ওই ডাবার মানে পুকুরের পাড়ায় আছে, ওরা ডাবার জল খায় তো, তাই সেটা থেকে তাহলে রস হচ্ছে, তাহলে তাই ডাবার জল তোমরা গন্ধ পাচ্ছ তারই তাড়ি থেকে।
Yeah, boy.
পাশিয়াল কুড়া, আজকে এক নম্বর তাড়ি আছে তো?
হ্যাঁ রে হ্যাঁ বাবা, এক নম্বর তাড়ি আছে, এখনই দুই মাত্র গাছ থেকে নামিয়ে নিয়ে আস এলাম।
এক নম্বর মিঠা তাড়ি আছে না পাশিয়াল খুড়া?
হ্যাঁ রে বাড়া, এক নম্বর মিঠা তাড়ি আছে। আরে বাড়া মিঠা তাড়ি, হ্যাঁ আমার মনে কি রকম মুখের জল পড়ে এলো গো।
ঠিক আছে কাকা, তুমি তাড়াতাড়ি মাল নিয়ে আসো, আর সঙ্গে চারটা গিলাস নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে, তোমরা ওখানে গিয়ে বসো, আমি এক্ষুনি নিয়ে এসছি। ভালো আছে, এবার তাড়িতে খানিকটা চিনি মিশিয়ে দিতে হবে, তাহলে তাড়িটা খেতে মিঠা লাগবে, মানে মিঠা তাড়ি। <laughs>
এই চুরকুট, এ চাকনাটা খেয়ে নিচ্ছিস বাড়া, বকাচোদা ওরা যদি জানতে পারে না খুব কেলাবে।
জানলেই তো কেলাবে, যেতে যেতে শেষ হয়ে যাবে।
নে রে ভদা, জলদি জলদি খা, চলে এলাম চলে এলাম, জলদি জলদি খা।
এই তো তাড়িতে জল আর চিনি মিশানো হয়ে গেছে, যাই এবার ওদেরকে তাড়িটা দিয়ে আসি। হুরে হ্যাঁ লেওড়া, পাশিয়াল খুঁড়া তাড়ি আনতে এত টাইম লাগে কেন বাড়া?
ও পাশিয়াল কুড়া, তাড়িটা তাড়াতাড়ি, ওইগুলো আমাদের শুকিয়ে যাচ্ছে।
এই যে চলে এসেছি, এই নাও পিওর মিষ্টি তাড়ির গ্লাস। আরে বাড়া বিদ্যুৎ, মালটা একবার দেখ, ও কি দেখাচ্ছে রে, খেতে যা লাগবে পুরো গাড় ফাটা। আরে বাবু, তোরা কি চাকনা এনেছিস? আরে কাকা, চাকনা আনতে দুটো ছোট ছেলেকে আনতে পাঠিয়েছি। বাঞ্চত বাড়ারা বকাচোদা চাকনা আনতে গিয়ে গিয়েছে না বাপের বাড়া আনতে গিয়েছে, হ্যাঁ এখনো এ- এলো না। ঠিক আছে আমি গেলাম, তাড়ি লাগলে ডাক দিও। হ্যাঁ হ্যাঁ যাও। নে নে বিদ্যুৎ, ঢাল বাড়া, দেরি করিস না, ওরা যখন আসবে বাঞ্চোদরা আমাদের টক টক করে হয়ে যাবে। নে নে ঢাল।
ধুর শালা লাভা চোদা কথাকার, ওরা আসুক সবাই একসাথে খাবো।
নে নে তুই বাড়া ঢাল, ওরাকে খেতে হবে না, ওরা গাড় মারা।
আরে বকা চোদা, চাকনাটা না আনতে না হলে তাড়িটা কি বাল দিয়ে চিড়ে খাবি নাকি? কই রে বকা চোদারা, তাড়ি এনেছিস? হ্যাঁ হ্যাঁ বাড়া এনেছি।
তোরা চাকনা এনেছিস রে বাড়া? হ্যাঁ।
চপ আর মুড়ি এনেছি। তোরা টাটকা তাড়ি এনেছিস তো রে বদা? এক নাম্বার পিওর তাড়ি এনেছি, আয় বস বস।
আরে বাড়া চুরকুট, একটা চপ দে, বনিটা কি না কি। হ্যাঁ।
এ বাড়া এ, আমাকেও চপ দে রে বাড়া। হাট বকা চোদারা সালারা, চপ খাওয়ার জন্য মরে যাচ্ছিস, তাড়ি ঢাল আগে। বসে বসে কি গান মারাচ্ছিস, তাড়িটা ঢাল রে বাড়া।
বিদ্যুৎ তাড়িটা ঢাল রে ভদা। হ্যাঁ হ্যাঁ ঢালছি।
নাম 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 নাম। কালটুদা চেস।
চেস
চেস
চেস, হু হু চেস চেস। হ্যাঁ বিদ্যুৎ কেমন লাগছে রে ভদা? হ্যাঁ হ্যাঁ পুরো করা আছে রে মালটা, মনে হচ্ছে নেশা চড়ে যাবে।
এবারে এ তোদের কাছে বিড়ি আছে তো বিড়ি একটা দে।
বিড়ি আমি বাড়া বাপের পকেট থেকে বিড়ি মেরে খাই, আর আমার কাছে বিড়ি চাইছিস? হ্যাঁ
এ হ্যাঁ বাড়া, তোরা বাড়া এক ব্যান্ডেল বিড়ি আনতে পারলি না? হ্যাঁ।
এ বোকাচোদা বিড়ি খাবে লেওড়া ছেলে, কুড়ি টাকার তাড়ি খাচ্ছিস আর পনেরো টাকার চাখনা চপ আর মুড়ি, শালা বিড়ি চাইছিস।
有人，
এবারে আমার একটা শায়রি আছে জানো, বলবো? হ্যাঁ হ্যাঁ বল বল। সকালে খাবে বাসি ভাত আর দুপুরে খাবে তাড়ি।
বাহ ভাই বাহ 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 বাহ।
শোন ভাই, সকালে খাবি বাসি ভাত আর দুপুরে খাবি তাড়ি আর রাতে খাবি ঘেরার মুড়ি।
বাহ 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 বাহ।
ওয়া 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 ওয়া। নে বিদ্যুৎ ভালো ভদা, আরো বল।
এ বাড়া এ আমার মাথা কেমন ঘুরে ঘুরে যাচ্ছে রে, আমি একটু রেস্ট নিচ্ছি। হ্যাঁ।
দেখ বাড়া বিদ্যুৎ, এ বোকাচোদাটা মাত্র চার গিলাস তাড়ি খেয়ে ভদা পল্টে গেল। ওকে ছাড়, ওর গাড় মারা হয়ে গেছে।
আমরা খাচ্ছি তাড়ি।
ওয়া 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 ওয়া, আজকাল তুইও শায়রি বলতে শিখে গেলি নাকি রে? তুই বল রে ভদা, কি শায়রি মারছিস?
有人。
আমরা খাই নিয়েছি তাড়ি, আমরা খাই নিয়েছি তাড়ি, আর আমাদেরকে ঘুরে যেতে হবে লোকের বাড়ি বাড়ি।
বাড়ি বাড়ি? ওয়ারে বাড়া ওয়া ওয়া, যারে বাড়া এই মালটাও তাহলে গেল। বিদ্যুৎ বকাচোদা শায়রি বলতে বলতে কেমন লট করে পড়ে গেল রে। ছাড় বাড়া ওদেরকে, গায়ে দম নেই, ওরা বাড়া দুই চার গিলাস তাড়ি খেয়ে না খেতে লটপট পড়ে গেছে। বিদ্যুৎ তোর নেশা হয়নি তোরে ভদা? ইস না না, এইটুকু তাড়ি খেয়ে কি নেশা হয় নাকি? দেখ বাড়া পাশিয়াল খুঁড়া সব তাড়ি শেষ করে দেব, পুরো খাবো পুরো খেয়ে যাব। এ পাশিয়াল খুঁড়া ও ভাই কোথায় গেলি রে? বাড়া এক ভাত তাড়ি নিয়ে আয়।
এই নে গিল, একবার তাড়ি বেঁচে ছিল সেটাও এনে দিলাম, নে এবার টাকাটা বের কর।
কিসে টাকা বের করতে বলছিস এ বাড়া?
কিসের টাকা মানে? তাড়ি টাকা ভালো ভালোই বের কর।
এ কি রে বাড়া, টাকা চাইছে? কিসে টাকা রে বাড়া? হ্যাঁ, দেখতে পাচ্ছ না? হ্যাঁ, দুটো ছেলে তাড়ি খেয়ে গাড় মারা হয়ে পড়ে আছে। বাড়া কাকু, তুমি মিষ্টি তাড়ি বলে বাড়া নেশা তাড়ি খাওয়াইছিস।
আরে বকাচোদারা, আমি নেশা তাড়ি দিনই, তোরাই গাড় থেকে গলা অবধি গিলে নিয়েছিস। ওইদিকে তাকিয়ে একবার দেখ, আট ভার তাড়ি খেয়ে ফেলে দিয়েছিস তোরা।
ঠিক আছে পার্সিয়াল কাকা, তুমি যাও, খাওয়া আগে টাকাটা দিয়ে যাব।
ঠিক আছে দিয়ে যাবি, না হলে বিচি কেটে খাসি বানিয়ে দেব।
নাম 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 নাম। হ্যাঁ হুম হুম, শালা আট ভার তাড়ি খালি নেশা না হলো। ওয়া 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 ওয়া। শুন ভাই, শালা আট ভার তাড়ি খালি নেশা না হলো, আর একুশ বছর বয়স হয়ে গেল, বাপে এখনো বিয়া না দিল।
有人。
এবারে এ তোরা সবাই তাড়ি খেয়ে ফালাট হয়ে গেলি, আমার শায়রিটা কে শুনবে রে বাড়া? তো বন্ধুরা, আমি শায়রিটা তোমাদেরকেই বলে শোনাচ্ছি গো বাড়া, তোমরা ওয়াওয়া করবে। আমরা সবাই খেয়েছি তাড়ি, আমরা সবাই খেয়েছি তাড়ি, আর বিহা করে চালাবো নতুন গাড়ি।